আসসালামু আলাইকুম, শুরুতে সবাইরে জানাইলাম। আর আজকে একটা ভিডিও নিয়া আইলাম, অবশ্যই কারো কাছে ভালা লাগতো পারে, যদি ভালা লাগে তে দেখতে থাকবা। তো শুরুতে দেখাইলাম অনেক gift আনছি আমার দেশর কিছু মানুষের জন্য। তো প্রথমে আমার গিফটটা দেখাইয়া নেই। তো সবাই লাগি অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো আমার gift আজকে কি দেখাই প্রথমে। আজকে আমার নতুন একটা phone আইছে, যে আমার কন্ট্রাক্ট phone যে একটা 2 বছর হইয়া গেছে, তো আজকে সেটার কন্ট্রাক্ট শেষ। তো আজকে নতুন আবারও একটা phone আনলাম, তো দেখাইলাম তোমাদের সাথে। তো অবশ্যই ভালা লাগবো। আমার খুব ভালো blue colour, purple colour. আর কিতা একটা ভাউচার দিছে, 75 পাউন্ড। আমি তো কত খুশি হইছি ভাউচারটা দেখিয়া, যে অনেক কিছু কিনতাম পারমু 75 পাউন্ড। আমার ফুরিয়া লইয়া আসতে আসতে নাই। আচ্ছা, যাই হোক, তা অবশ্যই যারা লেখাপড়া আছে এরা বুঝতা পারবা এটা কি ধরনের ভাউচার দিছে গিয়া। তো ফোনটা শেয়ার করলাম। আসলে এত সুন্দর করিয়া তো আমি আর শেয়ার করতাম পারি না, ভিডিও এডিট করতাম পারি না, রেকর্ডও করতাম পারি না। তো যেভাবে পারলাম তোমাদের সাথে শুধু দেখাইলাম। তো কিসের ভাউচার অবশ্যই জানবায়। আমি তো বুঝছি অনেক কিছু কিনতাম পারবো। যাই হোক, একটু ফান করি। তো আমার মেয়ে এখন, "না, এগুলা তুমি কিতা কিনতায় গিয়া?" কইলাম, "আচ্ছা, তে যাই হোক।" তো এখন ফোনটা আস্তে আস্তে আমার মেয়ে সেট করিয়া নিব। আর সেই দিন বললাম না, আমার মেয়ে একটা bag নিয়া আইছে। তো অবশ্যই ভিডিও বানাইছিলাম, আর phone যে সময় সেটিং করাত লাগছে আমার ফুড়ি, তো সারা ভিডিও ডিলিট হইয়া গেছে গিয়া, কারণ স্টোরেজ ফুল আসলো। আর সেটিং করাত গিয়া যে box লইয়া আইসলাম আমার ফুড়িয়ে, কিভাবে box খুলছিলাম এইগুলা রেকর্ড করছিলাম, তো পুরা ডিলিট হয়ে গেছে সব কিছু ভিডিও। তো এখন এমনি তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি কি gift পাইলাম, একটা bag পাইলাম। আসলে আমার জন্মবারের সময় আমার মেয়েরা প্ল্যান করছিল, অনেক কিছু তো দিছিল, তো শেয়ার করছি। তো তারা প্ল্যান করছিল প্রত্যেক বছরও তারা একটা নামি bag আইনা আমারে দেয়। তো এই ব্যাগটা দেখছিলাম একদিন ক্রিসমাসের সময় দোকানও গেছিলাম, তো সেইটা আসলো মেরুন কালারের মতন, তো আমার পছন্দ লাগছিল। তো কি করলো যে দাম দেখিয়া আমার মেয়ে কইল, "তে পরে লইয়া দিমু তোমার জন্মবারের সময়।" তো আজকে আমার মেয়ে কিতা করছে, অক্সফোর্ড গেছে ইউনিভার্সিটির কাছে, তো ওখানে গিয়া ও bag পাইছে, তো কিনে আনছে রাইত আমার জন্য।
কেমন লাগলো কইবায় আমার gift, আমার bag আর phone। তো ভাই বইন অকল, যারা আমারে ভালোবাসিয়া পাশে আছো, পাশে থাকরায়, সাপোর্ট দিরায়, সবাইরে অসংখ্য ধন্যবাদ। এখন আমি দেশের ভাই বইন আমার কিছু কিছু আছইন, তারার জন্য আমি কিতা বাজার করছি টুকটাক। আসলে অনেক বাজার করি, তা সব সময় শেয়ার করি না, আসলে কত বাজার করি গিয়া। তো আজকে একটু শেয়ার করলাম, তো অবশ্যই ভালা লাগবো, দেখবায়, থাকো পাশে। আমি আস্তে আস্তে box টা খুলিয়া নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আসলে সুন্দর ভিডিও রেকর্ড করা জানতাম, তোমাদের মনটা কেড়ে নিতাম, অনেক ভালো লাগতো। আর সুন্দর কথা কইতে পারলে আরও ভালো লাগতো। যেভাবে জানি এইভাবে কথা বললাম। তো যারা আমারে এত ভালোবাসিয়া এক মাতরে দুইবার মাতি, তিনবার মাতি, প্লিজ কেউ মাইন্ড করবা না গিয়া, কারণ সেই যে আগের দিনের মানুষ, তো মাঝে মধ্যে ভুলিয়া যাই যে কি কইছি, কইছি না মনে হয়, আরবারও কইয়া নেই। তো এটা আনলাম আমার চাচাতো বোনের লাগি, যে আল্লাহু লেখা, যে মনে চাইলো যে তান লাগি এটা নিয়া নেই, ঘরে লটকাইয়া রাখবা আর দেখবা সব সময়। আসলে অনেক কিছু তো দেই, তো এবার মনে অনেক কিছু আরও আছে, অবশ্যই শেয়ার করমু পরবর্তী ভিডিওতে, দেখতে পারবায় যে সময় parcel করমু মালগুলা। তো আস্তে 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 যে সময় প্যাকিং করমু, তো কিছু কিছু শেয়ার দিমু। আমার বনির লাগিও অনেক কিছু আনছি। আর যে আমার নাতিনসা ফাহিম, ফরহাদ, মিতা, তারার লাগিও কিছু বাজার করলাম, লিজার ফুয়াফুড়ি লাগিও কিছু বাজার করলাম, আরও অনেকজন আছইন, কত নাম কইমু গিয়া। তো আজকের একটু গুলা শেয়ার দিলাম। তো এর মাঝে কি করছি, আমার লাগি একটা phone stand আইনা নিছি। তো বুঝছি আমি মনে হয় পাতলা অইব, এখন আনার পরে দেখি তো অনেক হেভি অইব গিয়া। তো একটা ঘড়ি দেখাইলাম ব্লু কালার, আসলে ব্লু তো আমার সুন্দর লাগে, কইছি না নি, ব্লু আমার favourite কালার গিয়া। তো ব্লু দেখলেই আমার অনেক পছন্দ লাগে। জানি না কারে দিমু, পরবর্তীতে মাল যে সময় parcel করমু অবশ্যই মাতমু কার লাগি কি লইছি। তো একটা ঘড়ি লইলাম, আসলে আরও অনেক ঘড়ি লইছি। তো আমি আস্তে আস্তে খুলি, কারণ আমি ওগুলা কোনোদিন খুলি নাই, আমার মেয়ে সব সময় ওগুলা খুলে তাই প্যাকিং করে। তো আমার আজকে প্রথম আমার এইগুলা খোলা, তার জন্য একটু আস্তে ধীরে করতেছি, কারণ আমি তো খুলি নাই, কিভাবে খুলইন, কিভাবে আরবার ঢুকাইন, প্যাকিং করইন, এগুলা আমার মেয়েরাই করে গিয়া। আমি কোনো কামের নাই রে সোনা অকল, আমি অকর্মা, শুধু খাই আর এই রান্না করি, এইটুকু আমার কাম। তো পাশে থাকো, দেখো না নি, ও ভিডিও বা যদি কাটিয়া আরবার নিয়া দেখাইতাম, তা ভালা লাগতো। এই যে ভিডিও বানানি অইছে, এই ভিডিও তোমরারে দেখাইলাম গিয়া। তো দেখাইলাম, একটা box খুললাম, একটা ঘড়ি আর কি লকেট লাগাইল একটা চেইন, আসলে ব্লু কালার আমার পছন্দর কইলাম। তো আস্তে আস্তে দেখাইরাম, থাকো পাশে, যাইও না, আর টানি টানি ভিডিওটা দেখিও না, ভালা লাগলে ফুল ভিডিওটা দেখিয়া নিও। অনেক ভালোবাসার মানুষ, আর তোমরারে অনেক ভালোবাসি। তো এটা কি কানের, আর একটা দেখাইলাম মালা। তো প্যাকর মাঝে আইছে কি, একটা ঘড়ি, কানর একটা দুল, দুইটা দুল, দুই জোড়া, এক জোড়া কি দুই কানের, আর একটা আংটি, রিং কইন জেনে গিয়া আংটি। তো অনেক ছেলে মেয়েরা আছে, ছেলে মেয়ে আছে ছোটো ছোটো দেশো, আসলে তারা অনেক পছন্দ করব। আর দুইটা ছোটো ছোটো ব্যাগ আনলাম, তাও বলবো যে সময় প্যাকিং করমু খালা গিয়ে, তো আগে যদি বলি, তে এইন খুশি, হেইন বেজার, এইন কইবা আমারে দিলাও, হেইন কইবা আমারে দিলাও, আমি কতজনরে দিমু, বরে পাইমুনে। আসলে সবর তো সব বিদেশ বাড়িতে আছইন গিয়া, কেউ না নাই গিয়া। তো যাই হোক, ব্যাগটা লইছি, তো আরও ব্যাগ দেখাইমু, আশেপাশে দেখতে পারবা, থাকো পাশে গিয়া। তো কেমন লাগলো তোমরার গেছে আজকের এইগুলা কইবায় আমারে। আসলে অনেক খুশি হইমু যদি আমারে কও সুন্দর হইছে আর কি। আর যদি আরও কও সুন্দর হইছে যে নানি তুমি যে সুন্দর ভিডিও করছো, হ্যাঁ আমি তো কত খুশি হইমু, বুঝছো নি? ও দেখো নানি, ফোনরে একবার তুইয়া আমি ভিডিও করলাম গিয়া। আসলে আমি করি নাই রে শুনো হল কোনো দিন, তার জন্য চিনি নাই, যেলা পারছি ওগুলোও করছি। তখন আসলে লাল একটা আনিয়া নিলাম, কই কারো ভালা লাগতে পারে লাল, অনেকর তো ভালা লাগে গিয়া লাল কালার গিয়া। তো আর পরে খুলি, আচ্ছা, একটা কানরটা খুলবার খানায় দেখাইছি তো তোমরারে যে একটা প্যাকর মাঝে কি আয়, একটা ঘড়ি আর কানর দুল আর আংটি। তখন আমি আস্তে আস্তে আর একটা প্যাক খুলি, থাকো বুঝিও না শেষ হয়ে গেছে। আমি তো কইলাম না নি, ও খাড়া করিও ভিডিও করলাম। আমার ফুরিয়ে কর, খুলিলাও। তো আমি কিতা করলাম, ও খুললাম আস্তে আস্তে, আরবার বররাম আস্তে আস্তে, আস্তে আস্তে শিক্ষা নিমু, বুঝছো নি? তোমাদের কাছ তনে দেখি দেখি সব কিছু শিক্ষা শিখা হয়ে যার গিয়া, সব কিছু শিখতাম পারছি গিয়া। এখন আর শুধু আমি পারলাম না রে আমার মন রে বুঝাইতে, পারছি না খালি মন রে বুঝাইতে, পারি না মন রে এমন বানাইতে। তো কি করলাম, আস্তে আস্তে সব কিছু শিক্ষা নিব, বুঝছো? শিক্ষার কোনো শেষ নাই। তো পিঙ্ক কালার একটা নিলাম, রেড একটা, পিঙ্ক একটা, ব্লু একটা, লাইট ব্লু একটা, তো শেয়ার করলাম।
দেখতে থাকো। তো অবশ্যই কমেন্টও কইবায় যে আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালা লাগছে। তো সময় লাগে, আস্তে আস্তে একটা একটা করি খুললাম। তো পারছি না খালি মনরে বুঝাইতে, যদি মনরে আস্তে আস্তে চেষ্টা করবো। আমার নাতিয়ে কইছইন না, নানি, তো নাতিকে আমার ইসলাম নাতি, আসলে নাতি আমার অনেক সাপোর্টার, অনেক সাপোর্ট দেন, সবাই সাপোর্টার, কিন্তু নাতি আমারে সাপোর্ট দিন না, কিয়া দেখইলাম। কইছইন, "নানি, তুমি মন ঘাবড়াইও না, এমনভাবে চলো, তোমারে কেউ হেট কইতে পারতো নায়। নাতি কিলা চলি।" তো চেষ্টা করলাম আমার নাতির মতো আস্তে আস্তে ওলো হইয়া যাইতাম। তো যারা আছো পাশে, যদি অবশ্যই দেখি, অবশ্যই থাকমু পাশে গিয়া, ভুলবো না। তো এখন আর একটা bag খুলিয়া নেই, ঘড়ি তো দেখাইলাম তোমরারে, একটা ঘড়ি আসলো পুরুষদের, আর চাইরটা ঘড়ি আসলো মেয়েদের। দুইটা bag, আসলে সেই ব্যাগর আগে খুলছিলাম, দেখাইছি না। ব্যাগের আকসা ফিতাও আছে লাগাইবার জন্য। এই যে আমি সুন্দর করি দেখাইতাম পারলাম না, আসলে অনেকে সুন্দর করি দেখাইন, ওই ধারে লাগাইন, তো বাদে ওলা লাম্প হয়, তো এমনি শর্টকাট তোমরারে দেখাইলাম, বুঝতে পারবায়। এখানে আমি তো কি করবো আর, আমি তো ঘুরি আর খাই দুনিয়া জুড়ে। তো ওইভাবেই দেখাইছি, অবশ্যই তোমরার কাছে ভালা লাগবো। আর যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়, প্লিজ কইরাম ক্ষমা করি দিও। আর যারা আইজও আমার পাশে আছইন, অবশ্যই আমি আছি গিয়া। হয়তো ভিডিও না দিলেও থাকমু পাশে গিয়া। আর ভিডিও দেওয়ার এত কোনো মন চার না, তার জন্য আর এখন ভিডিও দিলাম না, আপাতত বন্ধ করিয়া দিছি। তো মাঝে মধ্যে হঠাৎ ভিডিও একটা ছাড়মু, যারার ভালা লাগে, যারা বন্ধ করিয়া পাশে আছইন অবশ্যই দেখতা পারইন। আর আমিও যারার পাশে আছি চেষ্টা করমু সবর ভিডিওগুলা যেলা দেখতাম পারি সময় করি করি গিয়া। তখন আমি আস্তে আস্তে দেখাইলাম আরবারও, দেখছো কি কি আনছি। তো অপেক্ষা করবায় পরবর্তী ভিডিও লাগি, আরও অনেক কিছু দেখবায়, তারপরে কার্গো করিয়া ফাটাইয়া দিমু। এখন কি করমু, আমার ফোনর যে স্ট্যান্ডটা ওটা খুলি, বুঝছিলাম তো যে পাতলা অইব, অনেক ফোনর স্ট্যান্ড আইনা দিছে, বড় একটা আইনা দিছিল আমার নাতির জন্য তুলনায়। সেটা আর আমি কিচেনে রাখি আমি কি করি, ভিডিও করতাম পারি না, লাইট দিয়া আসলো, তো এ ঢুকাইয়া রাখছি স্টোরেজে, স্টোর রুমে। আরও একটা ছোটো আইনা দিছিল, তো ওটা নিয়ে মেয়ের ঘরে রাখছি, মাঝে মধ্যে মেয়ের ঘরে যাই, তো সেইখানেও লাইভ করি, তার জন্য রাখছি একটা। আরও একটা ঘরো, তো আমি বুঝছি তে আর একটা আইনা নেই, সুন্দর লাগছে যখন। আসলে এটার দাম অনেক বেশি হইয়া গেছে আমার লাগি লাগের। আসলে আমি বুঝছি কম দামে মিলে, তখন আমি রংটা অর্ডার করিয়া দিছি, তার জন্য কিছু দাম বেশি, নাইলে আরও কম দামেও পাইছি। যেখান থেকে বাজার করছি আসলে খুব চিপে বাজার করছি, সস্তা। তো দেখাইলাম, তো আমি আইব তো আমার স্ট্যান্ডে সেটিং করব। আসলে খোলার পর দেখি যে এত হেভি, আসলে একটা ডেক্সন না কিতা মনে হয় লাগছে আমার কাছে, তো সুন্দর লাগ নাই, কি করছি অর্ডার করিয়া নিছি। তো ভাই বোন যারা পাশে থেকে সাপোর্ট দিরায়, কথার মাঝে কোনো ভুল ত্রুটি আমার হইলে ক্ষমা করে দিও। আর কেমন লাগলো আজকের ভিডিও একটু জানাইতে চেষ্টা করিও। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করা অবশ্যই আমি চেষ্টা করব তারার সাথে থাকবার লাগে, তারার ভিডিও দেখবার লাগে। তো আস্তে আস্তে আজকের মতন এই গিফটগুলা দেখাইয়া তোমাদের কাছ থেকে বিদায় নেব। আর যদি কথা বুঝতে কোনো অসুবিধা হয়, শুধু ভিডিওটা যদি চালাইয়াও দেখো, অতটুকু খুশি আছি। সুন্দর করে কথা কইতাম পারি না, যেভাবে জানি এইভাবেই বলি। তখন আস্তে আস্তে আমি কি করবো, ওইগুলা ঢুকাইয়া নেই আরবার ব্যাগের মাঝে এগুলা রাখবো, আমার মেয়ে আইয়া ফিক্স করিয়া দিব, তারপরে আমি ভিডিও করব। আসলে বুঝছি রান্নার ভিডিও করা লাগে আনছিলাম, যে রান্নার ভিডিও করতে হইলে আমি তো হাতে নিয়ে ক্যামেরা করে ভিডিও করি গিয়া, তো অনেক কষ্ট লাগে, মাঝে মধ্যে হাতে খাফি খাফিও ভিডিও ওঠে। চেষ্টা করবো এটা দিয়ে করতাম নি পারি ভিডিও, আসলে আমার হাতে লইয়া অভ্যাস হইয়া গেছে, তা হাতে নিয়েও করবো গিয়ে। তো আবারও দেখাইলাম গিফটগুলা কি কি আনছিলাম। তখন আস্তে আস্তে আমি ঢুকাইয়া সব কিছু রাখবো আর তোমাদের সাথে এই গিফটের ভিডিওটা শেয়ার করলাম। তো যদি কারো ভালো লাগে শেয়ার করতে পারেন, যদি কারো ভালো লাগে like দিতে পারেন, যদি কারো ভালো লাগে বন্ধু না হইলে বন্ধু করতে পারেন, পাশে থাকতে পারেন। আর যদি কারো ভালো লাগে বন্ধু না করিয়াও সাপোর্ট দিতে পারেন। তো যারা যারা আমারে সাপোর্ট দিরা, যারা যারা আমার পাশে আছেন, তারারে অসংখ্য ধন্যবাদ। আসলে আল্লাহ খুব সুন্দর লাগে একটা প্রেম। তো কার কাছে কিলা লাগছে হইবাই আজকের গিফটগুলা। তো আজকের মতন এখানে আস্তে আস্তে এইগুলা দেখাইয়া তোমাদের কাছ থেকে বিদায় নেব। আশা করি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসতে পারি, দোয়া করবাই। তো সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।